আজকে দেবীর বোধন রে ভাই, আজকে দেবীর বোধন, বেলতলাতে মা এসেছেন, চল না সেথায় এখন। ঢাকের কাঠি বোল তুলেছে ঢ্যাংকুড়া তাক, সেই সুরেতে মন দুলেছে দুঃখ দূরে থাক। আরে সব দুঃখ ভুলে থাক, হ্যাঁ হ্যাঁ তোরা দুঃখ ভুলে থাক। তো বন্ধুগণ, DipasThoughtSpicyHot সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে নিরামিষ আরেকটি রেসিপি শুরু করে দিয়েছি। নিয়েছি কাঁচা পেঁপে, তাকে খুব পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর গরম জল করে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। সামান্য একটু ভাপিয়ে নিয়েছি, দেখে নিন কেমন সুন্দরটি হয়েছে, এত পাতলা যেন এপাশ ওপাশ দেখা যায়। তারপর দেখুন একটু ফেনা ফেনা মতো হয়ে ভাপানো হয়ে গিয়েছে। এই ফেনাসহ জলটা এবার ছেঁকে নেব। তারপরে ধীরে ধীরে মূল রেসিপি শুরু করে দেব। আজকে বন্ধুরা পেঁপের চাটনি বানাচ্ছি, মানে plastic chutney যেটা বলা হয়। তো প্রথমে ভাপানো ওই যে পেঁপেটা সাইডে সরিয়ে রেখেছি, ছাঁকনিতে জল ঝাড়তে দিয়েছি। আর তারপর একটি কড়াইয়ের মধ্যে অল্প সামান্য একটু জল নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা চিনি যোগ করে দিলাম। চিনিটা একটু গলে যাওয়া অবধি অপেক্ষা করব, তারপর ধীরে ধীরে রেসিপিটি শুরু করব। তারই মধ্যে আমি সামান্য একটু লবণ যোগ করে নিলাম। চিনি আর লবণটা একটু ফুটে গলে যাক। তো আজকের এই রেসিপিটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, আর নতুন পুরনো সকল বন্ধুরা লাইক দিয়ে রেসিপি দেখা শুরু করবেন please. Like share তো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটাও লাগিয়ে নেবেন। তারপর আমি রান্নায় ফিরে এলাম। ওই যে ছাঁকনিতে জল ঝরিয়ে রাখা এই পেঁপেগুলো এবার আমি ওই চিনিযুক্ত জলের মধ্যে দিয়ে দিলাম। এখন হাফ সেদ্ধ প্রায় হয়ে এসেছে, বাকি পুরোটা এই রসের মধ্যেই সেদ্ধ করে নেব আর চাটনিটা সমাপ্তির পথে এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা, এই সমস্ত পুজো পার্বণ বলুন, অনুষ্ঠান বাড়িতে বলুন, এই প্লাস্টিক চাটনিটা খেতে খুবই ভালো লাগে। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমায় জানাবেন। থালা চাপা দিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপর বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটা যোগ করে নিলাম। আজকে আমি এইভাবে এই প্লাস্টিকের চাটনিটা বানাচ্ছি, মানে এই পেঁপের চাটনিটা বানাচ্ছি। পদ্ধতি আরও অনেক রকম হয়, আমি ভবিষ্যতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো তারপর আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। কাজু আর কিশমিশটাও এই যে রসটা হয়েছে এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তারপর আবার একটু থালা চাপা দিয়ে দিচ্ছি।
মনে পুজোর খুশির আনন্দ, কিন্তু আবার এত বৃষ্টি বাদলা হচ্ছে যে পুজোটা কিভাবে কাটবে এখনও জানা নেই। যেভাবেই কাটুক না কেন আমাদের সুস্থ থাকতে হবে। এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপের চিন্তা লেগে থাকে। আজকে বন্ধুরা তোমরা বুঝতে পারছো আমার গলাটা একটু ধরা ধরা মতো, আমারও আজকে একটু ঠান্ডা লেগে গিয়েছে, তাই বন্ধুরা প্লিজ মাফ করে দিও আর সমস্ত ভিডিওটা সবাই মিলে দেখো প্লিজ। তো পাশে ওটা সেদ্ধ হতে থাকছে, আর আমি বেশ কিছুটা পরিমাণ লেবু নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে চেপে রসটা বের করে নিলাম। এটি হচ্ছে আজকে রেসিপির মূল উপকরণ। কেন এই লেবুর রস ছাড়া এই পেঁপের চাটনিটা সম্ভবই নয়। এটা যোগ করলেই দুর্দান্ত স্বাদ পরিবর্তন হয়ে যায়। এখন তো কেবল পেঁপেটা লবণ আর চিনিতে সেদ্ধ হয়েছে, কিন্তু চাটনির ভাব তখনই আসবে যখন এই লেবুর রসটি যোগ করব। তো দেখুন বন্ধুরা, বেশ রসটা অনেকটাই শুকিয়ে শুকিয়ে এসেছে, আঠা আঠা সামান্য ভাব হয়েছে। এই আঠাটি তখন সম্পূর্ণ তরল হয়ে যাবে যখন এই লেবুর রসটি যোগ করা হবে। তো কিশমিশ কাজু এ দুটোও বেশ সেদ্ধ হয়েছে। এবার আমি আঁচটা সম্পূর্ণ বন্ধ করে দেব। এখন দেখো শুকনো পুরো হয়ে গিয়েছে। এবার ধীরে ধীরে একটু সামান্য অপেক্ষা করেছি, একটু ঠান্ডা হয়ে গেলে লেবু রসটা আমি যোগ করে নেব। তারপর 2 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপরেই এবার যেহেতু এই প্যানটা, সসপ্যানটা গরম রয়েছে, চটপট করে পাত্রে ঢেলে নিতে হবে। লেবু যোগ করার পর বেশিক্ষণ গরমে রাখা চলবে না। তো আমি এই একটা পাত্রর মধ্যে এইভাবে ঢেলে নিয়েছি। এবার তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুগণ, এইভাবে আজকের আমি প্লাস্টিক চাটনিটা বানিয়ে নিয়েছি। তারপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম, কতটা তরল হয়ে গিয়েছে রসটা দেখেছো এই লেবুর রস যোগ করার সাথে সাথে। এবার ঢাকনা দিয়ে আরও বেশ কিছু সময় রেখে দেবো, যাতে এই নুন মিষ্টি টক সমস্ত সমপরিমাণে এই চাটনির মধ্যে প্রবেশ করে, মানে পেঁপেগুলোর মধ্যে প্রবেশ করে যেতে পারে। তারপর ঠান্ডা ঠান্ডা বেশ তখন একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, তখন শেষ পাতে খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুগণ, আজকের রেসিপি আপাতত এখানেই শেষ করে নিলাম। তো আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে পরবর্তী অধ্যায়ে আবার হাজির হয়ে যাব। তো মহাষষ্ঠী কাটুক মহানন্দে, হাসি মজা গানের ছন্দে ছন্দে, এই শুভকামনা করে আর শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে সবাইয়ের কাছ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, অনেক আনন্দ করে পুজোটা কাটাবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ। হ্যাপি নবরাত্রি।